আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তা বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে রক্তদানের পর করণীয় কি। বন্ধুরা, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, রক্তদানের পর আপনার করণীয় কি, মানে কোন নিয়মে আপনারা চলবেন। বন্ধুরা, রক্তদানের শেষে কমপক্ষে 10-15 মিনিট বসে বা শুয়ে বিশ্রাম নিন। রক্তদানের পরে অন্তত 24 ঘন্টা প্রচুর পরিমাণ পানি এবং ফলের রস, স্যালাইন ইত্যাদি পান করুন। প্রোটিন, আয়রন ও ভিটামিন সি যুক্ত খাবার খান। 24 ঘন্টা ভারী কাজ এবং ব্যায়াম করা থেকে বিরত থাকুন। অন্তত 24 ঘন্টা অ্যালকোহল ও ক্যাফিন এড়িয়ে চলুন। রক্তদানের কমপক্ষে 2 ঘন্টা ধূমপান করবেন না। মাথা ঘোরা বা দুর্বলতা করলে চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।